মুসলমানদের অ্যাকশন।
দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার শতগ্রাম ইউনিয়নের ঝাড়বাড়িহাটে শত শত মুসলিম জনতার আয়োজনে আল্লাহ ও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অশালীন বক্তব্য ও কটূক্তিকারী মাদক ব্যবসায়ী রাঙালীপাড়া এলাকার খোকন নামে এক যুবকের বিরুদ্ধে বিচার ও গ্রেপ্তারের দাবিতে এক বিশাল মানববন্ধন ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হয়েছে। এ সময় প্রশাসনকে উদ্দেশ্য করে মুসলিম জনতা থেকে বিভিন্ন বক্তব্যে বক্তারা বলেন, অভিযুক্ত খোকনকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচার ও কঠোর শাস্তির দাবি করেন। অন্যথায় আগামী দিনে কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণা দেন অংশগ্রহণকারীরা। আন্দোলনকারীরা আরও বলেন, প্রকাশ্যে এসে জাতির সামনে তাকে ক্ষমা চাইতে হবে এবং তওবা করে কালেমা পড়ে নতুন করে মুসলমানে ফিরে আসতে হবে।
আমরা সবাই এক পাশে লাইনবদ্ধ হয়ে দাঁড়াই, সারিবদ্ধ হয়ে দাঁড়াই।